Happy Teachers Day, ma'am.
সব থেকে ছোট কে?
Anusuya.
না না, ছোট আছে।
ওই তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে ভাইটা ছিল এখানে।
ছিল বড় ভাই।
আরে ছোট ভাইটা ছিল সব থেকে ছোট। ওই যে
বড় করে হাত। ধরো যারা দিদিরা যে এখন 11-এ গেছে, দিদিরা শকড হয়ে যাচ্ছে 10-এর সেলিব্রেশন দেখে। কি আমি ঠিক বললাম কি? এগুলো কিন্তু ইউজ করতে পারি না, হ্যাঁ, তোমাদের শিখাই দিতে হবে।
তাহলে আমরা শিখে নিব।
মাম্পি আছে তো স্যার? মাম্পি আছে, কৃপা আছে।
সবাই আছে, সবাই পাবে।
মাম্পি শিখাই দিল।
তো কারোর নাম
আরে দিদি, কি বলে, ভিডিও তো করো।
ওই পিকাচু।
Mike, mike.
এটা কি এটা? Thank you.
হাত ব্যথা গেল।
আরে ওয়্যারলেস,
তোমার ইউটিউব চ্যানেলের জন্য।
এটা
আইডিয়াটা আমাদের ছিল।
যখন ভিডিও হবে সাউন্ড চলে যাবে।
সবার ছিল, সবার।
স্যার, এটা এখানে।
তো তারের সিস্টেম।
ভালোই চলে।
আরে বাহ, কি সুন্দর! কে যে বানাইছে!
কি বললো রে? সুন্দর কি মানে?
খুব সুন্দর Thank you.
বানাইছে। হ্যাঁ স্যার, ওটা কিন্তু স্যার লম্বাটা।
আরে খুলবে খুলবে, দাঁড়া।
লাঠি নাকি এক পাঁচ 12 পিস লাঠি।
সবার সবার জন্য। হ্যাঁ, সবার জন্য একটা একটা নামও লেখা আছে লাঠিতে।
27টা লাঠি।
বাহ রে বাহ!
আচ্ছা,
এটা সবার, এটা সবার আইডিয়া।
কাছ থেকে
7 ফিট।
ফিট ফিট।
মিটার বলতে হচ্ছিল। সূর্যের উপরে আর
7 ফিট তো অনেক।
হ্যাঁ, যাবে স্যার, মাইক
আরো উপরে যাবে স্যার।
আরো যাবে।
এটা দেখে চাঁদের ফটো তোলা।
আর
ওটা যাবে।
নেক্সট ক্লাস থেকে এটাই।
আর আবার রিলস বানাবে দেখ।
ওই চুপ ভাই,
দেখ।
I wish.
কেন বলতেছে ভাই?
আরেকটা জিনিস বলে দিচ্ছি, যারা খুব বেশি
আরে আমার হাতটা গেল।
বলছি এটা, যে কখনোই মনে করবে না যে আদার সাবজেক্টটা তোমার জন্য নয়।
ওর জন্য ফোন হচ্ছে।
তুমি কি এখানে মিডিয়া করছো? বলে দিব মাকে, মা ম্যাম আসছিল।
আজকের দিনটা পড়ানো হবে না, আজকের দিনটা অনেকই একটা গর্বের দিন সমস্ত শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্র ছাত্রী সবার জন্য। আমার সমস্ত শিক্ষকদেরকে শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা এবং তাদের শিক্ষা দেওয়ার জন্যেই আজকে আমি একটা পর্যায়ে এবং এমন একটা জায়গায় দাঁড়াতে পেরেছি। এবং আমরাও চেষ্টা করি সবসময় যাতে আমরা যাদেরকে পড়াচ্ছি, যাদেরকে গাইড করছি, তারাও যাতে একটা সাফল্যের দিকে এগিয়ে যায় এবং প্রাণপণ চেষ্টা করছি তারা যাতে একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। প্রতি বছর শিক্ষক দিবসের দিনটাকে খুব ভালো করে উদযাপন করা হয়, কিন্তু আজকের বছরটা আলাদাই, মানে তারা এত সুন্দর করে সেলিব্রেট করেছে, মানে আমি কোনোদিনই ভাবতে পারিনি যে এত ভালো করে তারা সেলিব্রেট করে। আমি একটা জিনিস দেখাতে চাই সকল ভিউয়ার্সদের জন্য, অসাধারণ এরকম তারা যে আমাকে কতটা কতটা স্নেহ করে, কতটা মানে আজকের দিনটা আমাকে একটা ভালো মানে কি খুব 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 খুবই ভালো একটা দিন তারা আমাকে দিল আজকের দিনটা। আমি সত্যি খুব খুশি। আর তোমাদেরকে এটাও বলবো যে তারা এমন একটা জিনিস গিফট করেছে আজকে, মানে যেটা আমার স্বপ্ন ছিল বা ড্রিম ছিল, আমি যেভাবে ভিডিওস বানিয়ে পড়াই তারা দেখেছে, তারা বুঝছে, তা বলতেই মানে জিনিসটা আমি জাস্ট সত্যি খুব খুশি। আমি দেখিয়ে দিচ্ছি এখন স্টুডেন্ট আর ওই হেডফোন আর একটা ফোন দিয়ে রেকর্ডিং করে বাড়িতে গিয়ে এডিটিং করে আর ভিডিও দেবো না, এখন ডাইরেক্ট 1:1 মানে রেকর্ডিং করে সঙ্গে সঙ্গে আপলোড করে দেবো। Thank you, thank you so much. তাছাড়াও তারা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং পালন করেছে, মানে খুব খুব খুবই আমার আজকে ভালো লাগলো। Thank you, thank you so much. আর ভালো করে পড়াশোনা করো, অভিভাবকের কথা শুনে চলবা, শিক্ষক শিক্ষিকাদের কথা শুনে চলবা, মানে শিক্ষকের তুমি যদি হাত ধরে চলো ভবিষ্যতে কোনোদিন কারো পায়ে পড়তে হবে না, এই কথাটা মাথায় রাখবা। আর জীবনের সাফল্যের জন্য তোমাকে একটা গুরুর পথ প্রদর্শক নিতেই হবে। এতটুকুই বললাম। আর সত্যি খুব ভালো লেগেছে আমার। Thank you, thank you so much.
2021-22 সালে একজন স্টুডেন্ট আমাকে একটা গিফট দিয়েছিল, তোমাদেরকে গিফটটা আমি দেখাচ্ছি। এটা হলো সেই গিফটটা। সে নিজের হাতে অঙ্কন করে বাঁধিয়ে আমাকে এই ছবিটা দিয়েছিল। গৌরব নাম সেই স্টুডেন্টটির। আমি গৌরব বলে আজ পর্যন্ত কোনো স্টুডেন্টকে পড়াইনি, মানে সে তার বন্ধুর মাধ্যমে আমাকে গিফট দিয়েছিল এবং আমি এই স্টুডেন্টের কোনোদিন ফেসও দেখিনি। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এটা জানাতে যাচ্ছি যে যদি গৌরব তুমি এই ভিডিওটা দেখে থাকো বা তার বন্ধুরা দেখে থাকো, অবশ্যই আমার সঙ্গে এসে দেখা করবে। আমি মানে সত্যি দেখতে চাই তোমাকে, কারণ আমি দেখিনি এখনো তোমাকে, অথচ তুমি এত সুন্দর এত সুন্দর একটা ছবি আমাকে গিফট করেছিলে। আর আজকের দিনটা তোমরা খুব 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 ভালো মতো সেলিব্রেট করেছো। Thank you, thank you so much. একটাই কথা বলবো, জীবনে যদি সারা জীবন যদি টিচারের হাত ধরে চলো তাহলে কোনো দিন কারো কাছে হাত পাততে হবে না। আর খুব ভালো করে তোমরা এগিয়ে চলো, সাফল্যের দিকে এগিয়ে যাও। যদি কখনো কোনো সময় কোনো রকমের সমস্যা হয় তোমরা সুশান্ত স্যারকে বলবে, দেখবে সারা জীবন 24x7 তোমাদের সাথে থাকবে। ঠিক আছে, টাটা।